নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাত পোহালেই দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়বে, নতুন নিম্নচাপে শুরু হবে ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যে আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল সতর্কবার্তা জারি করা হয়েছে রাজ্যের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য, যেখানে আগামীকাল দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলাতে বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হবে নিম্নচাপের প্রভাবে এবং এই নিম্নচাপের জেরে কিন্তু টানা চার দিন বৃষ্টিপাত হবে। Third July, fourth July, fifth July এবং ছয় জুলাই পর্যন্ত বৃষ্টিপাত হবে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যেই বেশ কয়েকটা জেলার জন্য ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আজকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। মূলত বাংলাদেশ লাগোয়া জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন এবং সেই সঙ্গে আজকে বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে মেনশান করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে নতুন যে নিম্নচাপ তৈরি হবে তার প্রভাবে আগামীকাল থেকে কোন কোন জেলায় বৃষ্টি বাড়বে, কোন কোন জেলার জন্য নতুন করে সতর্কবার্তা জারি করা হয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, তার মধ্যে বেশি মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা জুড়ে কিন্তু একটা মেঘের বলয় তৈরি হয়েছে। মূলত একটা ট্রাফ রেখা রয়েছে, মৌসুমি অক্ষরেখা এই অঞ্চলটার উপর দিয়ে কিন্তু এই মুহূর্তে বিরাজমান রয়েছে এবং তার জন্য এই অঞ্চলটায় প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বিভিন্ন অঞ্চল। এর মধ্যে পড়ছে রাজস্থানের বেশ কিছু অঞ্চল, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের কিছু অংশ। এই অঞ্চলটার মধ্যে কিন্তু আজকে বৃষ্টিপাত ভালো পরিমাণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর মধ্যে নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমানে কিছু অংশ, হুগলি, কলকাতা, এদিকে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কিছু অংশে কিন্তু আজকে দুপুরের পরে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। পুরুলিয়ার কিছু অংশ কিন্তু বৃষ্টি হয়েছে, বাঁকুড়ার কিছু অংশ কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বাকি জেলাগুলো কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। তবে এই মুহূর্তে শিলিগুড়ির ওপরে, দার্জিলিং, কালিম্পং এবং সেই সঙ্গে সংলগ্ন অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে হালকা হালকা। বাকি জেলাগুলো অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামের বিভিন্ন অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ। ত্রিপুরার উপর কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হচ্ছে এবং বিশেষ করে উত্তর ত্রিপুরা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চলে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে বেশি মেঘ রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া কুমিল্লা, সেই সঙ্গে বরিশাল এবং চট্টগ্রামে কিন্তু মেঘের পরিমাণ অনেকটা বেশি রয়েছে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা, সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে বিকানের, তারপরে বনস্থলী, এছাড়া শিবপুরী, সিদ্ধি, তারপরে চাইবাসা, তারপরে পশ্চিমবঙ্গের দীঘা হয়ে কিন্তু এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া একটা অক্ষরেখা রয়েছে এই মুহূর্তে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু এটা অবস্থান করছে এবং এটা কোন অঞ্চল দিয়ে গেছে এটা বলা হচ্ছে মধ্যপ্রদেশের মধ্যভাগ, তারপরে উত্তর ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ডের ওপর থাকা এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে তারপরে কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং বলা হচ্ছে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবার আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল থার্ড জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায়। এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বজ্রপাত সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে।
এরপর আগামীকাল থার্ড জুলাই থেকে বৃষ্টি বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। বলা হয়েছে থার্ড জুলাই থেকে ফোর্থ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে বলা হয়েছে বাকি জেলাগুলি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং গোটা উত্তরবঙ্গেই বজ্রপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় তেমন কোনো ওয়ার্নিং না থাকলেও বাকি জেলাগুলির মধ্যে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সব জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বলা হচ্ছে এই জেলাগুলির সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই সব জেলাগুলিতে। এরপর চৌঠা জুলাই থেকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সব জেলাগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে প্রত্যেক জেলাতেই বজ্রপাত সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সতর্কবার্তা জারি করা হয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর পাঁচই জুলাই থেকে ছয় জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই চার জেলা বাদে আর কলকাতা বাদে বাকি জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর ছয় জুলাই থেকে সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। আর দক্ষিণবঙ্গে শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলো কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর সাতই জুলাই থেকে নয় জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু থাকছে নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু এই সময়টায় কোনো ওয়ার্নিং থাকবে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হবে এই সময়টার মধ্যে।
এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল এবং তারপরে সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রত্যেক জেলাতে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হচ্ছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর সাতই জুলাই থেকে নয় জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে, যেখানে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনার কথা বলা হয়েছে এই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং দুই দশমিক সাত এমএম বৃষ্টি হয়েছে, কালিম্পং তিরিশ পয়েন্ট তিন, জলপাইগুড়ি সতেরো পয়েন্ট সাত, আলিপুরদুয়ার তিন পয়েন্ট আট, কোচবিহার এক পয়েন্ট আট, উত্তর দিনাজপুর সাত পয়েন্ট দুই, দক্ষিণ দিনাজপুর এগারো পয়েন্ট চার, মালদা দুই পয়েন্ট দুই, মুর্শিদাবাদ ছয় পয়েন্ট দুই, বীরভূম সাত পয়েন্ট আট, পশ্চিম বর্ধমান তিন পয়েন্ট পাঁচ, পূর্ব বর্ধমান নয় পয়েন্ট পাঁচ, নদিয়া দুই পয়েন্ট আট, বাঁকুড়া এক পয়েন্ট সাত, পুরুলিয়া তিন, তারপরে ঝাড়গ্রাম তিন পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর চার পয়েন্ট এক, পূর্ব মেদিনীপুর সাত পয়েন্ট এক, হাওড়া শূন্য পয়েন্ট এক, হুগলি শূন্য, উত্তর চব্বিশ পরগনা দুই পয়েন্ট সাত, এছাড়া বলা হচ্ছে কলকাতা এগারো পয়েন্ট সাত এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তিন পয়েন্ট তিন এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস।